জনপদ তো নয়, যেন সবুজ শাড়ি পরা রূপসী তন্বী। এখানে বনবনানি পেতেছে নিসর্গের মায়াজাল, জীবনশৈলী পেতেছে মায়াবী সংসার, সোনালি অতীত পেতেছে ইতিকাব্যের আসর। ভিন্ন স্বাদের সন্ধানে প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি টাঙ্গাইলের মধুকুঞ্জ মধুপুরে। প্রায় পাঁচশো এক বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলা জনপদে প্রায় পৌনে চার লাখ বাসিন্দার ঠাঁই। মধুপুরে অর্থকরী ফসল হিসেবে আনারসের বিস্তর চাষ হয় প্রতি মৌসুমে। তিন প্রজাতির আনারসের মাঝে এগুলো পরিচিত ক্যালেন্ডার নামে। মধুপুরের এই মধুফল আনারস প্রেমীদের রসনা মেটায় সারা দেশ জুড়ে। আনারসের বৈজ্ঞানিক নাম অ্যানানাস স্যাটিভাস। ব্রাজিল থেকে রসালো এই ফলটিকে পর্তুগিজরা ভারত উপমহাদেশে আনে পনেরোশো আটচল্লিশ সালে। বাংলাদেশের আগমন বিশ শতকের শুরুতে। মধুপুরের বিশেষ বৈশিষ্ট্যের মাটি আনারস চাষের খুব উপযোগী। মধুপুর নামকরা এক গারো জনপদ। এই জনপদের সাথে গারোরা যুগ যুগ ধরে জড়িয়ে আছে জীবন সংস্কৃতির নিবিড় বাঁধনে। কেক, পেস্ট্রি, জ্যাম, জেলি এসব তো শহুরে মানুষের খাবার, তাই না? কিন্তু মল্লিকা দিদির বাড়ি এসে জানলাম এসব খাবার বানাতে নাকি এখানকার গ্রামের মানুষও কম যায় না। দিদি আমাদেরকে আজ আনারসের জেলি বানিয়ে দেখাবেন। চলেন আমরা শুরু করি। মল্লিকা রিসিলের সাথে আনারস কাটায় হাত লাগিয়েছেন বাসন্তী রেমাও।
আনারসের এলাকায় থাকেন তো, আনারস দিয়ে রান্নার তাই নানা রকম রেসিপি জানেন মল্লিকা আর বাসন্তী। বহিরাবরণ ছাড়িয়ে পাকা আনারস প্রথমে কাটতে হয় এভাবে। এরপর রস আলাদা করতে হয় হাতের মুঠোয় চেপে চেপে। এবার পাতলা কাপড়ের ছাঁকনিতে ছেঁকে নিতে হবে রস। আনারসের এই রস দিয়ে জেলি বানাতে সাথে লাগবে চিনি আর লেবুর রস। চুলায় আনারসের রস ভরা পাতিল বসিয়ে জাল দিতে হবে টানা। চুলার আঁচে একসময় বলক উঠবে রসে, জলীয় অংশ হারিয়ে ঘন হয়ে উঠবে ধীরে ধীরে। কতটা ঘন হলো পরখ করতে হয় হাতে মুখে। রস চাহিদামাফিক ঘন হলে ঢেলে দিতে হয় পরিমাণ মতো চিনি। পরে চিপে দিতে হয় লেবুর রস। খানিকক্ষণ জালের পর মিশ্রণটা আরও ঘন হলে নামিয়ে নেয়ার পালা। হ্যাঁ, হয়ে গেছে আনারসের কাঙ্ক্ষিত জেলি। জেলির ঠাঁই এবার কাচের বয়মে। জেলির স্বাদ চাখতে হলে পাউরুটি না হলে কি চলে? মল্লিকা দিদি তাই জেলি মাখিয়ে দিচ্ছেন রুটিতে। আপনারা কিন্তু ঘরে বসে অনায়াসেই তৈরি করতে পারেন আনারসের জেলি। আনারসের জেলি বানানোর উপাদানগুলো দেখিয়ে দিচ্ছি আরেকবার। আনারসের জেলি বানাতে লাগে পাকা আনারস, লেবুর রস আর চিনি।
মধুপুরের দশটি ইউনিয়নে মোট তিনশো তেতাল্লিশটি গ্রাম। প্রতিটি গ্রামেই বাঙালিরা জীবন সাজিয়েছে বাঙালিয়ানার আবহমান ঐতিহ্যে, স্নিগ্ধতার চিরচেনা ঐশ্বর্যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করো আপু?
পিঠা বানাইতেছি, আইলে খুশি পিঠা।
ও তাই?
হ্যাঁ আপু এসে বসেন, পিঠা খেয়ে যাবেন, আসেন আপু বসেন।
ইয়াসমিন আক্তার রুমা লবণ জলে আতপ চালের গুঁড়া মিশিয়ে লেই বানিয়েছেন আইলাকিশি পিঠা বানানোর জন্য। রুমার খালা হালিমা বেগম বাঙালি ঘরানার পিঠাপুলি বানাতে পারেন সবই। কলাপাতার ডগায় তেল মাখিয়ে সেই তেল মাখানো হচ্ছে গরম কড়াইয়ে। এবার পাঁচ আঙ্গুলের লেই ছিটিয়ে দেয়া হচ্ছে কড়াইয়ে। খুন্তি দিয়ে এবার ভাঁজ করার পালা।
আমি একটু বানাই।
হ্যাঁ বানান।
জানি না ঠিক মতো পারবো কিনা, তবে চেষ্টা করে দেখতে দোষ কি।
দিব?
দেন এটা ই করে আননি দেন, নিয়ে পরে হ্যাঁ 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 তেমনি করে ই করে নিবেন।
না
চারদিকে ছড়িয়ে না যেয়ে বেশিরভাগ লেই পড়ছে মাঝখানটায়। না, যতটা সহজ ভেবেছিলাম ততটা আসলে না।
চিকন হয়, চিকন করে দেন, এই সাইজের দেন। আর এখন হয়েছে, আর আরেকবার চিকন
শেষ হয়ে যায়।
এই যে এরকম করে দেন।
লেই ছিটানোর পর সময় কিন্তু বেশি লাগে না, চটজলদি ভাজা হয় পিঠা।
ততই
খেতে কেমন লাগে পিঠাটা?
তাই গেল রে।
হালকা তেলে ভাজা এই পিঠা সাধারণত রোদে রেখে শুকাতে হয়। প্রিয় দর্শক, মজার পিঠা আইলাকিশির উপাদানগুলো দেখিয়ে দিচ্ছি আরেকবার। আতপ চাল, সয়াবিন তেল, লবণ, চিনি। রোদে শুকানো পিঠাকে এরপর আবার ভাজতে হয় ডুবো তেলে। ডুবো তেলে আইলাকিশি পিঠা ভাজতে হয় একদম মচমচে না হওয়া পর্যন্ত।
মচমচে পিঠা কিছুক্ষণ খুন্তির ডগায় ধরে রাখতে হয় বাড়তি তেল ঝরানোর জন্য। গরম গরম পিঠায় খানিকটা চিনি ছিটিয়ে দিলেই ব্যাস, খাওয়ার জন্য তৈরি।
নেন আপা খান, এটা কেমন হয়েছে?
নাও তুমি নাও, নাও না তুমি নাও, একটা নাও, আপনি নাও।
আপনি খান।
আইলাকিশে পিঠা আসলেই মচমচে এবং মজাদার। মধুপুরের সেই বিখ্যাত আনারস, sugar, protein enzyme, citric acid, vitamin A এবং বি সহ নানান খাদ্য উপাদানে ভরা এই আনারসের পুষ্টিমান যেমন বেশি, স্বাদেও তেমনি দারুণ। আনারস দিয়ে নানা রকম রান্নার কথা শুনেছি আগে, কিন্তু এখানে এসে জানলাম মজার এক রেসিপির কথা, আনারস ভাজি। চলুন তাহলে দেখি। আনারস ভাজির জন্য পাকা আনারস হলে কিন্তু চলবে না, কাঁচা আনারস লাগবে। কাঁচা আনারসের বহিরাবরণ কেটে আলাদা করছেন মর্জিনা বেগম আর নাসিমা বেগম। ফালি করে কাটা আনারস এবার কাটতে হবে কুচি কুচি করে।
ও আগে ধুয়ে তারপর কাটতে হবে। তা আপনারা দুজন কি হন?
ননদ ভাবি।
ননদ ভাবি।
ননদ ভাবি?
হ্যাঁ।
তাহলে তো সারাদিন ঝগড়া করেন দুজনে, তাই না?
কেন ঝগড়া করবো কেন? আমরা বোনের মতো মিলামেশা থাকি।
ও দুজনের খুব মিল।
হ্যাঁ,
তো কে ননদ কে ভাবি?
ওই ননদ আমি ভাবি।
উনি ভাবি।
কাটাকুটি শেষে আনারস কুচির সাথে খানিকটা লবণ মিশিয়ে মাখাতে হয় ভালো মতো।
আপা অনেকক্ষণ মাখতে হয়?
না, অল্প সময় মাইখা একটু সময় রেখে দিলে এমনি রস বাইর হবে একাই।
লবণ দেওয়া হয় কাঁচা আনারসের তিতকুটে স্বাদটা কাটানোর জন্য। এই ফাঁকে কুচি হচ্ছে পেঁয়াজ, ফালি হচ্ছে কাঁচামরিচ। আনারসের ভাজি রাঁধতে পেঁয়াজের কুচি, কাঁচামরিচের ফালি, লবণ আর হলুদ গুঁড়া লাগে। লবণ মেশানো আনারস কুচি এবার হাতের মুঠোয় চেপে চেপে নিংড়ে নিতে হবে তিতকুটে স্বাদের রস।
এরপর কড়াইয়ের গরম তেলে প্রথমে ভাজতে হবে পেঁয়াজের কুচিগুলো, পরে কাঁচামরিচের ফালি আর হলুদ গুঁড়া। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে কষানো। এবার কষানো মশলায় ঢেলে দিতে হবে সেই আনারস কুচি। পরিমাণ মতো লবণ ছিটিয়ে দিয়ে জাল দিতে হবে নেড়েচেড়ে। আগুনের আঁচে পুরো মিশ্রণটা ভাজতে হবে ঠিক আলু ভাজার মতো করেই। ভাত আমরা যেভাবে খাই আলু ভাজি দিয়ে, সেভাবেই খাওয়া যায় এই আনারস ভাজি।
আপা, অনেক মজা হয়েছে।
আনারস ভাজি রাঁধতে লাগে কাঁচা আনারস, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, হলুদ গুঁড়া, সয়াবিন তেল, লবণ। মধুপুরের এ গ্রাম সে গ্রাম, এ বাড়ি ও বাড়ি একটু খুঁজলেই মেলে রন্ধনশৈলী আর খাদ্য উপাদানের বৈচিত্র্য। জলডুঙ্গা ফলের নাম শুনেছেন কখনো? এই যে আমরা যেটাকে ডুমুর বলি, এখানকার মানুষজন সেটাকেই বলে জলডুঙ্গা। এই জলডুঙ্গা মধুপুরের গ্রামগঞ্জের মানুষের কাছে খুব প্রিয় এক খাবার। আকলিমা আর মাজেদা আমাদের এখন রেঁধে দেখাবেন জলডুঙ্গা ফলের ভাজি। আকলিমা আর মাজেদা সম্পর্কে দুজন যা। জলডুঙ্গা ফলগুলো প্রথমে ওরা ধুয়ে নিচ্ছেন পানিতে। এবার চপিং, ঠিক পেঁয়াজ যেভাবে কুচি করে সেভাবে। জানিয়ে রাখি, এই ডুমুরের বৈজ্ঞানিক নাম কিন্তু ফিকাস হিসপিডা।
জলডুঙ্গার ভাজি রাঁধতেও পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি, লবণ আর হলুদ গুঁড়া লাগে। রন্ধন প্রণালীটা অনেকটা আনারস ভাজির মতোই। গরম তেলে প্রথমে ভাজতে হবে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি। খানিক পরে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে কষাতে হবে। এরপর জলডুঙ্গা ফলের কুচিগুলো মেশাতে হবে কষানো মশলায়। এবার প্রয়োজন মতো নেড়েচেড়ে জাল। হ্যাঁ, হয়ে গেছে জলডুঙ্গার ভাজি। জলডুঙ্গা ভাজি খেতে যেমন মজা, রোগবালাই প্রতিরোধেও নাকি বেশ উপকারী। জলডুঙ্গা ভাজি রান্নার উপাদানগুলো দেখে নিন। জলডুঙ্গা বা ডুমুর ফল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, হলুদ গুঁড়া, সয়াবিন তেল, লবণ। মনোমোহিনী মধুপুর জীবনধারার বৈচিত্র্যে, স্বাদের ভিন্নতায়, আরণ্য ঐশ্বর্যে, ভালো লাগার আনন্দধারায় আসলেই মধুকুঞ্জ। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার। ভালো থাকুন সবাই।